আজকে আমরা এসে পড়লাম এক মসজিদ, সুন্দর মসজিদ দেখার জন্য। দেখুন আমার পিছনে যে মসজিদটা আছে।
মসজিদটির চারপাশে অত্যন্ত প্রশান্ত এবং নিরিবিলি, তেমনি এর পবিত্র পরিবেশ আছে আধ্যাত্মিক প্রশান্তি। স্থানীয়রা জানান, এই মসজিদটির নির্মাণের পর থেকে শুধু এলাকার ইবাদতের জন্য নয়, বরং এটি পর্যটক কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিন শত শত মানুষ দূর দূরান্ত থেকে এই শৈল্পিক সৌন্দর্য দেখতে ছুটে আসেন। বিশেষ করে জুমার দিন এখানে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। মুসল্লিদের জন্য রয়েছে আধুনিক অজুখানা এবং পর্যাপ্ত জায়গার সুব্যবস্থা। আপনারা যারা ধর্মপ্রাণ তাদের জন্যে এটি একটি অবশ্যই দর্শনীয় স্থান। রাতের বেলায় যখন মসজিদের লাইটগুলো জ্বলে ওঠে তখন এটি এক মায়াবী রূপ নেয়। রাতে কিছু রাতের সৌন্দর্য হিসেবে মসজিদের দেওয়ালে আসলে যোগ চীনা পাথরের কারুকার্য অনেক আপনি দৃষ্টি কেড়েছে এই মসজিদের।
মসজিদের
চারপাশে কাঁচ আর চীনা পাথরের মিশ্রণে এই মসজিদ আরও আকর্ষণীয় হয়ে উঠেছে দর্শনার্থীদের কাছে। আসলে ইবাদতের জন্য তো সৌন্দর্য দরকার হয় না, একটা স্থান হইলেই ইবাদতের জন্য যথেষ্ট, কিন্তু সৌন্দর্য বাড়িয়ে তুলেছে।
পাথরে খোঁচা এই নান্দনিক ডিজাইন আসলে অপরূপ। দেখুন ইরানি ইরানি পাথর এগুলা, ইরানি ইরানি পাথর এগুলা দেখুন এই যে।
খুবই সুন্দর করে সাজানো হয়েছে এই মসজিদটা দেখুন।
আপনাদের নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায়, যেখানে আধুনিক স্থাপত্য আর আধ্যাত্মিকতার এক অপূর অপূর্ব মেলবন্ধন ঘটেছে। আমরা এই মসজিদটি দেখার জন্য এসেছি। কসবার বিখ্যাত চকচন্দ্রপুর কেন্দ্রীয় জামে মসজিদ। কেন এই মসজিদটি পর্যটক এবং ধর্মপ্রাণ মানুষের আকর্ষণে আকর্ষণের কেন্দ্রবিন্দু, চলুন জেনে নেওয়া যাক। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায় খারেরা ইউনিয়নের অবস্থিত এই চকচন্দ্রপুর গ্রাম। গ্রামটি ছবির মতো সুন্দর হলেও এর প্রধান আকর্ষণ এই বিশাল দৃষ্টিনন্দন মসজিদটি। এই মসজিদের সবচেয়ে নজরকাড়া বিষয় হলো এর স্থাপত্যশৈলী। মসজিদের ওপর থাকা বিশাল গম্বুজ দূর থেকে মানুষের নজরে পড়ে। মসজিদের দেওয়ালে চীনামাটির টুকরো আর রঙিন কাচের নিখুঁত কারুকাজ করা এই মসজিদ সব মসজিদ থেকে আলাদা করেছে। সূর্যের আলো যখন এই রঙিন কাজগুলোর উপরে পড়ে তখন এক স্বর্গীয় আভার সৃষ্টি হয়। মসজিদটির ভেতরে দাঁড়ালে আপনি অনুভব করবেন এর গভীর এক গভীর প্রশান্তি। মসজিদটি যেখানে বাইরে থেকে সুন্দর, ভেতরে ভেতরটাও ঠিক তেমন ততটাই নান্দনিক।
মেহরাব পর্যন্ত আলোর ব্যবস্থা, সব মিলিয়ে ইবাদত এক ইবাদতের এক দারুণ পরিবেশ। জুমার দিনে এখানে হাজার হাজার মানুষ সমাগম ঘটে দূর দূরান্ত থেকে। মানুষ এখানে দুরাকাত নামাজ পড়তে এবং এর সৌন্দর্য উপভোগ করতে আসেন। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায় খারেরা ইউনিয়ন অবস্থিত চকচন্দ্রপুর কেন্দ্রীয় জামে মসজিদ বর্তমানে আধুনিক স্থাপত্যের এক বিস্ময় বিস্ময়কর উদাহরণ হিসেবে পরিচিত পরিচিত পেয়েছে। আপনারা মসজিদটির প্রধান বিশেষত্ব হল এর দেয়ালে করা চীনা মাটির কারুকাজ শৈলী, ছোট ছোট রঙিন চীনামাটির প্লেট প্লেট এবং কাচের টুকরো দিয়ে পুরো মসজিদটি বাইরের অংশে সাজানো হয়েছে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে দিনের বিভিন্ন সময়ে সূর্যের আলো আলোর ভিন্ন ভিন্ন কোণে মসজিদটির রং ও উজ্জ্বলতা পরিবর্তিত পরিবর্তিত হয়। বিশেষ করে দুপুর বেলায় যখন প্রচণ্ড রোদ থাকে তখন পুরো মসজিদটি হীরা এবং মুক্তার মতো চিকচিক করে। মসজিদটিতে বড় বড় তিনটি প্রধান গম্বুজ রয়েছে যা এর বিশালতাকে প্রমাণ করে। এছাড়া চার কোণে চারটি এবং মাঝখানে আরও দুটি ছোট মিনার রয়েছে, যেগুলোতে সাধারণ অসাধারণ ম্যাজি জ্যামিতিক নকশা করা হয়েছে। দূর থেকে এর মিনারগুলো আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদের ভিতরে উন্নত মানের টাইলস এবং লাইটিং ব্যবস্থা করা হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এখানকার মেহরাব মেহরাবটি যেখানে ইমাম দাঁড়ায় বিশেষভাবে কারুকার্য খচিত খচিত। এছাড়া মসজিদের বিশাল ও উন্মুক্ত চত্বর রয়েছে, যেখানে ঈদের সময় কয়েক হাজার মানুষ একসাথে নামাজ আদায় করে। মসজিদের গম্বুজ ও মিনার প্রাচীন ঐতিহাসিক মসজিদ দেখেছেন, কিন্তু আধুনিক সময়ে মানুষের স্বেচ্ছাশ্রম আর ভালোবাসার কিভাবে একটি অসাধারণ মসজিদ রাজকীয় প্রাসাদের পরিণত হতে পারে তার প্রমাণ এই চকচন্দ্রপুর মসজিদ। দেয়ালে দেয়ালে রঙিন কাচের কারুকাজ দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখায় দিবেন।